আসসালামু আলাইকুম। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনি কি ৭ দিনের মধ্যে আপনার পরিবারকে ফ্যামিলি ভিজিট ভিসায় সৌদি আরব নিয়ে যেতে চাচ্ছেন? তাহলে ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এক্ষেত্রে আপনার যে সকল ডকুমেন্টসের প্রয়োজন হবে: original passport, NID copy, passport size ৪ copy lab print সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, অরিজিনাল কাবিননামা। সৌদি থেকে ভিসা প্রদানকারীর যে সকল ডকুমেন্টস প্রয়োজন হবে: পাসপোর্টের স্ক্যান কপি, আবশরের ইকামা ও ভিসা কপি। একটি গুরুত্বপূর্ণ নোটিশ, আগামী ১০ ফেব্রুয়ারি ২০২৫ থেকে সৌদি আরবে ভ্যাকসিন ছাড়া উমরা ও জিয়ারা যাত্রীদের প্রবেশ করা যাবে না। সেক্ষেত্রে আপনার ১০ দিন আগেই টিকা নিতে হবে এবং টিকা সনদ সাথে রাখতে হবে। সৌদি ও ঢাকা এয়ারপোর্টে ভ্যাকসিন সার্টিফিকেটটি দেখাতে হবে। তাই দেরি না করে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে চলে আসুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে।